হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই সবার পরিবার পরিজনকে নিয়ে। আই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে আমার ডেলি লাইফে হাজির হয়ে গেলাম। সকালে এখন বাজে 8টা। আজকে বড় মেয়ের পরীক্ষা নাই, আগামীকালকে পরীক্ষা আছে আর কি। তো বড় মেয়ে সকালে ফজরে উঠে নামাজ পড়ে পড়তেছিল। তারপরে আপনাদের সাথে ভালো লাগাগুলো ক্যামেরা অন করলাম 8টা থেকে। 8টার দিকে রান্নাঘরে চলে আসলাম, 8টা থেকে শুরু করলাম। সকালবেলা উঠে দোকান থেকে অফ ক্যামেরাতে আমি যে ব্রেড নিয়ে আসছি পাড়ার দোকান থেকে, আর কলা নিয়ে আসছিলাম। প্রতিদিন না রুটি টুটি আর খেতে ভালো লাগে না। গতকালকে তো দুই মেয়েকে খিচুড়ি রান্না করে দিয়েছিলাম, আর আমি রোজা ছিলাম, তো সেই জন্য আর কি আজকে ভাবলাম যে আর রুটি বা বেলতেও ভালো লাগছে না। রোজা থাকার পর না শরীর অনেক ক্লান্ত হয়, মানে সারাদিন রোজা থাকার পর আর কি। আগামীকালকে যে রোজা ছিলাম সোমবার নফল রোজা, রাতে কিছু ইফতারের পর কিছু খাইছিলামও না, আর এনার্জি আসে না। তারপরে না সকালবেলা উঠে যে রুটি বানাবো খুবই খারাপ লাগতেছিল। তো পাড়ার দোকান থেকে ব্রেড নিয়ে আসলাম, কলা নিয়ে আসলাম। এসে দুই মেয়েকে না ডিম, মেয়েদের বললাম ডিম সিদ্ধ করে দেই, মেয়েরা ডিম আমলেট খাবে। দুই মেয়েকে লবণ দিয়ে ডিম আমলেট করে দিয়েছি, আর ব্রেড সেঁকে নিলাম, আর কলা দিয়ে দুধ চা বানিয়ে একটু সকালের নাস্তাটা খেয়ে নিলাম। তারপরে ডাইনিং টেবিলটা পরিষ্কার করবো। প্রতিদিনে এমনি উপরে আর কি টেবিলটা, ডাইনিং টেবিল পরিষ্কার করি, রান্নাঘরের সাথেই তো ডাইনিংটা, মানে রান্নাঘরে রান্না বান্না করলে তেল বাষ্প হয়ে ভাজা পোড়া সব আর কি, ভাজা পোড়া করলে তেল বাষ্প হয়ে না সব চলে আসে আর কি ডাইনিংয়ে। এসে ডাইনিং টেবিলটা যেহেতু গ্লাসের, মানে তেল চিকটে হয়ে যায়। প্রতিদিন আমি পরিষ্কার করি উপরটা আর কি, গ্লাসটা পরিষ্কার করি, কিন্তু টেবিলের তলা, এই যে ফ্রেমটার তলায়, গ্লাসটার তলায় হাত দিয়ে যে ফ্রেমটা কাঠের, সেইটা পরিষ্কার করতে খুবই কষ্ট। আর সেটা কিন্তু আমি মাসে দুইবার করে পরিষ্কার করে থাকি। তো আজকে হাতের চুড়িগুলো খুলে ফেললাম, খুলে ফেলে তারপরে গ্লাসের যে ফ্রেম তলাটা, ফ্রেমটা আর কি, সেটা আর কি পরিষ্কার করতেছিলাম গ্লাসের তলায় হাত দিয়ে। আর এত কষ্ট ভাইরে ভাই, আপনাদের বোঝাতে পারবো না। আমার টেবিলের না ডাইনিংয়ের গ্লাসের যে ফ্রেমটা একেবারে নিচা, গ্লাসের তল দিয়ে না ডাইনিংয়ের হাত দিয়ে মুছতে খুবই কষ্ট হয়। হাতের চুড়ি সহ থাকলে না হাতে মানে চামড়া ছুলে যায় স্কিনে। তো সেই জন্য হাতের চুড়িগুলো খুলে তারপরে আর কি গ্লাসের তলায় যে ফ্রেমটা কাঠের, সেটা আর কি ছোট্ট একটা মোজা নিয়ে, পুরাতন মোজা নিয়ে তারপরে একটু করে পরিষ্কার করে নিলাম হাত দিয়ে দিয়ে, মানে হেলে হেলে বসে হাত দিয়ে দিয়ে অনেক কষ্ট করে হামাগুড়ি দিয়ে দিয়ে পরিষ্কার করে নিয়েছি ফ্রেমটা। তারপরে গ্লাসটা পরিষ্কার করতেছি এখন। গ্লাসটা পরিষ্কার করার জন্য আমি এখানে আর কি মগের মধ্যে, প্লাস্টিকের মগের মধ্যে হুইল ডিটারজেন্ট নিয়েছি 1 চা চামচের মতো পরিমাণ। তারপরে 2 চির লেবুর রস দিয়েছি, দিয়ে ফেনা করে তারপরে আর কি ন্যাকড়া দিয়ে ভালো করে ডাইনিংয়ের গ্লাসটা পরিষ্কার করলাম। আর আমি সবসময় এমনি পরিষ্কার করি, আর যখন মাঝে মধ্যে পরিষ্কার করি, মানে ক্লিনার আছে, গ্লাস ক্লিনার আছে, তারপরও আমি মাঝে মধ্যে লেবুর রস আর হুইল পাউডার দিয়ে গ্লাস পরিষ্কার করি, তাতে খুবই সুন্দর হয়। মানে যে ক্লিনার আছে, গ্লাস ক্লিনার যে আছে, সেটার চেয়েও কিন্তু লেবুর রস আর হুইল পাউডার দিয়ে পরিষ্কার করলে অনেক পরিষ্কার হয়। তো সেটাই করলাম আর কি। করে তারপরে এই যে মানে ডাইনিংয়ের যে চেয়ারগুলো সেগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। আর ওই যে আপনাদের তো আমি সবসময় বলি যে ফুলালা ফার্নিচার যেগুলো বেশি ডিজাইন দিয়ে নেওয়া হয় ফার্নিচার, দেখার সৌন্দর্য কিন্তু পরিষ্কার করতে যে কষ্ট। ইলমার আব্বু এই ডাইনিং সেটটা আমার সিম্পলের মধ্যে বানিয়েছে, তারপরে কিন্তু অনেক পরিষ্কার করতে কষ্ট হয়। তো যাই হোক, যেটা বলছিলাম, ডাইনিং টেবিলটা আমার অনেক বড়, 8 সিটের, এমনি 6 সিট মানে 6টা চেয়ার নেওয়া হয়েছে, কিন্তু ডাইনিংটা আমার 8 সিটের ডাইনিং, অনেক বড় আর কি। তো আর ডাইনিং টেবিলে আমরা কেউই বসে ভাত খাই না। ইলমার বাবা যখন আসে তখন ডাইনিংটা ব্যবহার করি। তাছাড়া আমি দুই মেয়েকে নিয়ে না, আমার দুই মেয়েরা ভাত প্লেটে করে নিয়ে যে টিভি রুমে বসে টিভি দেখে আর খায় সোফায় বসে, আমিও মেয়েদের সাথে সাথে বসে যে কোনো এক জায়গায় একটু খেয়ে নেই, অত ঝামেলা হয় না। ডাইনিংটা সবসময় পরেই থাকে, ডাইনিং ব্যবহারই করি না। তো যাই হোক, ব্যবহার না করলে তো সবসময় পরিষ্কার রাখতে হয়, তাই না? তো দেখেন কত সুন্দর লেবুর রস আর হুইল পাউডার ফেনা করে আর কি আমি ডাইনিংয়ের গ্লাসটা পরিষ্কার করে নিলাম, কত সুন্দর ঝকঝকা হয়েছে। আর যে ক্লিনার, গ্লাস ক্লিনারটা দিয়ে যদি পরিষ্কার করতাম এতটা কিন্তু পরিষ্কার হতো না। আর এক একটা গ্লাস মানে গ্লাস ক্লিনারগুলার যে ওই যে মিস্টার বাসু যে গ্লাস ক্লিনারগুলা, সেগুলার যে দাম, মানে ওভাবে প্রতিদিন ক্লিনার দিয়ে ক্লিনার করলে না কুলাবে না। সেই জন্য আমি মাঝে মধ্যে না হুইল পাউডার আর লেবুর রস মিশিয়ে আমি কিন্তু গ্লাস পরিষ্কার করে থাকি। তো যাই হোক, গ্লাস পরিষ্কার করি, ফ্রিজও পরিষ্কার করি অনেক সময়, ফ্রিজের বাইরটা আর কি, ভিতরটা তো না বাইরটা। তো ওই পানিগুলো বেঁচে গেল না, ডাইনিংটা পরিষ্কার করে গুছিয়ে নিলাম, পানিগুলো বেঁচে গেল, সেটা দিয়ে আমি বেসিনটা পরিষ্কার করে নিলাম। দেখেন হুইল পাউডার আর লেবুর রসের পানিটা দিয়ে টেবিল পরিষ্কার করার পরে এই যে বেঁচে গেছিলো সেটা বেসিনটা পরিষ্কার করে নিলাম। তারপরে কিন্তু অফ ক্যামেরাতে বেসিনে আমি একটুখানি হুইল পাউডার আর একটু মিশিয়ে দিয়েছিলাম। দেখেন কত সুন্দর বেসিনটা ঝকঝকে হয়ে গেছে, পানিগুলো আগে বেঁচে গেছিলো সেটা দিয়ে বেসিনটাও পরিষ্কার করে নিলাম। আর বেসিনে পানি যাওয়ার নেটটাতে একটা ন্যাপথলিন দিলাম, ন্যাপথলিন শেষ হয়ে গেছে। আর ন্যাপথলিন সবসময় আমি বাথরুমের পানি যাওয়ার নেটে তারপরে বেসিনের মধ্যে দিয়ে থাকি আর কি। তো সেটা দিলাম, দিয়ে তারপরে এই যে সকালবেলা দুই মেয়েকে ডিম আমলেট করে দিলাম। দুই মেয়ে তো কলা ডিম, আর ডিম আমলেটটা আগে খেয়েছে, তারপরে কলা ব্রেড খেয়েছিল, আর আমি খাইছিলাম না, ডিম সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। স্বাস্থ্য বিশেষজ্ঞ অনেকে বলে যে ডিম আর কলা একসাথে খেতে হয় না, তাতে নাকি আমাদের শরীরের মানবদেহের মারাত্মক ক্ষতি হয়। তো সেই জন্য আমি কখনো ডিম আর কলা একসাথে খাই না। যদি ডিম খাই তাহলে কলা খাই না, 1.5-2 ঘন্টা পরে খাই। আর যদি কলা খাই তাহলে ডিম খাই না, মানে 1-2 ঘন্টা পরে খাই আর কি। তো সকালে কলা দিয়ে ব্রেড দিয়ে চা দিয়ে নাস্তা খেয়েছিলাম, সেই জন্য আর ডিম খাইছিলাম না। তো এখন আমি ডিমটা আর কি 11টা 11:30টা বাজে, প্রতিদিনে তো লেবু পানি খাই, তো সেই জন্য ভাবলাম যে আজকে ডিমটা সিদ্ধ করে সকালে রাখছি, কলা খেয়েছিলাম, ডিমটা খাওয়া হয় নাই। তো এখন মানে 2 ঘন্টার মতো হয়ে গেছে, সেজন্য ভাবলাম যে ডাইনিং টেবিল বেসিন পরিষ্কার করলাম, রান্না করব। তো সে ডিমটা খেয়ে নিলাম, নিয়ে সিংয়ের মধ্যে যে সকালে চা খেয়েছি, ব্রেড খেয়েছি, পিরিচগুলো কাপগুলো জমছে সেগুলো ধুয়ে সিংটা খালি করে এখন রান্না বসিয়ে দিব। যেহেতু মানে কাটা বাছা করব, চাল ধুবো, তো সিংটা তো খালি করতে হবে। তো সকালে চা খেয়েছিলাম, কাপ আর পিরিচগুলো ধুয়ে নিচ্ছিলাম, নিয়ে তারপরে রান্না বসাবো। এখন 11:30, আনুমানিক 11:30টাই বেজেছে। তো রান্না করব, ডিম সিদ্ধটা খেয়ে নিলাম, প্লেট বাটিগুলো ধুলাম, এখন রান্না বসিয়ে দিব। তো ফ্রিজ থেকে কিন্তু আমি তেলাপিয়া মাছ বের করে ভিজিয়ে দিয়েছি পানিতে। তারপরে কিন্তু আমি মেয়েকে জিজ্ঞাসা করলাম, মেয়ে বাসায় যেহেতু আছে, ইলমাও কিন্তু আজকে বাসায় আছে, ইলমার স্কুল নাই। ওই যে 5ই আগস্ট নতুন স্বাধীনতা দিবস দেশের মধ্যে উদযাপিত হচ্ছে, তো সেটাই আর কি, কি বলবো বলেন, দেশের যে অবস্থা, মানে কোন পক্ষে কার হয়ে কি বলবো, কোনো কিছু। সুতরাং আমরা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, কোনো পক্ষপাতী হওয়ার দরকার নাই, হিতে বিপরীত হবে। তো এই যে 5ই আগস্ট পালিত হচ্ছে, আজকে ইলমার স্কুল বন্ধ, তো সেই জন্য আর কি ইলমাও বাসায় আছে। তো এই জন্য ভাবলাম যে দুই মেয়েকে জিজ্ঞেস করতেছি কি খাবে। তো ইমানি বলতেছিল যে তেলাপিয়া মাছ দিয়ে চিচিঙ্গা খাইতে, রান্না করতে। তো দেখেন, আর এই যে প্লেট বাটিগুলো ধুলাম আর রান্নাঘরের জানালা দিয়ে ক্যামেরাবন্দি করে নিচ্ছিলাম আজকের ওয়েদারটা। শ্রাবণ মেঘের দিন, আমার এখানে সকালবেলা থেকে মেঘ ছিল, তারপরে এখন 11টা 11:30টা বাজে রোদ উঠেছে। শ্রাবণ মাস, রোদ বৃষ্টির খেলা। আমার এখানে রোদ উঠেছে, অন্য দূরের কোথাও বৃষ্টি হচ্ছে, আবার কোনো আর এক দূরের গায়ে মেঘ ধরে আছে, এরকম অবস্থা। তো শ্রাবণ মাস মেঘ বৃষ্টির খেলা হচ্ছে এখন, কোথাও রোদ, কোথাও বৃষ্টি, কোথাও মেঘ। তো যা রান্নাঘরের জানলা দিয়ে আর কি সেটাই আর কি আকাশের যে আবহাওয়াটা সুন্দর একটা মেঘ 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 আর কি ধরেছে আকাশে, রোদ মেঘ বৃষ্টির আর কি একটা সুন্দর একটা দৃশ্য, সেটাই আর কি ক্যামেরাবন্দি করে নিলাম। তারপরে এখানে কিন্তু আমি এই যে 500 গ্রাম চাল ধুয়ে বসিয়ে দিলাম রাতের সহ, যেহেতু মানে 11, 11:30, 12টা বেজে গেছে। আর আমি সব সময় একটু দুপুরের রান্নাটা 12টার দিকে করি, কারণ রাতের সহ খাওয়ার লাগে। আমাদের যেহেতু বাসা বাড়িতে সব কিছুই কেনা, খড়িও না কিছুই না, কারণ ম্যাজিক চুলা কারেন্ট বিল দিতে হয়, তারপরে গ্যাসের গ্যাসেরও তো অনেক দাম, সেই জন্য আর কি রান্নাটা করি একবারে রাতের সহ, রাতের বেলা যখন খাই একটু গরম করে নেই। তো যাই হোক, ভাত বসিয়ে দিলাম, দিয়ে রাইস কুকারের সুইচটা দিয়ে এসে এখন আমি মাছটা ধুয়ে ফ্রিজ থেকে বের করেছিলাম। মাছটা, তেলাপিয়া মাছটা লবণ দিয়ে মেখে ধুয়ে নিয়ে তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ মেখে মাছটা আমি তেলের মধ্যে ভেজে নিলাম। নিয়ে কিন্তু অফ ক্যামেরাতে আমি ওই যে ঝিঙ্গা কেটে, চিচিঙ্গা, সরি, চিচিঙ্গা কেটে ধুয়ে নিয়েছি। তো সেই চিচিঙ্গাটা মাছ দিয়ে রান্না করব। তো মশলাটা রেগুলার যে মশলাগুলো আমরা দিয়ে থাকি তরকারিতে, সেই মশলাগুলো দিয়ে আমি কষিয়ে নিয়ে চিচিঙ্গাটা দিয়ে দিলাম। আর আমি তো সবসময় সরিষার তেল, কাঁচা মরিচটাই তরকারিতে সারা বছরে খেয়ে থাকি। মরিচের দাম বেশি হলেও কি আর কম হলে কি, আমি সারা বছরে মাংস ছাড়া সব তরকারিতে কাঁচা মরিচটা খেয়ে থাকি। আর যখন মরিচের দাম কম যায় তখন কিন্তু আমি 5 কেজি 6 কেজি করে কাঁচা মরিচ সংরক্ষণ করে নেই, তাতে আমার সারা বছরে হয়ে যায়। তো যাই হোক, সেটা করে নিলাম। নিয়ে এই যে মশলা কষিয়ে চিচিঙ্গাটা দিয়ে, চিচিঙ্গাটা কষিয়ে পানি দিয়ে তরকারির যখন বলক উঠেছে তখন কিন্তু ভেজে রাখা মাছটা দিয়েছি, ভালো করে সিদ্ধ করে নিলাম, জাল হয়ে গেছে। এখন আমি এখানে একটু ভাজা জিরার গুঁড়া ফ্লেভার ও স্বাদের জন্য দিয়ে তারপরে চুলার জালটা বন্ধ করে দিলাম। এই যে ভাত হয়ে গেছে, আর চিচিঙ্গা দিয়ে আর কি তেলাপিয়া মাছের ঝোল ঝোল একটু করেছি, যেহেতু একটা তরকারি। তো এই যে চিচিঙ্গা দিয়ে আর মানে ভাত, চিচিঙ্গা, তেলাপিয়া মাছ দিয়ে ঝোল। আর মানে ফ্রিজের মধ্যে একটু ছোটো মাছ, বেগুন আলু দিয়ে ছোটো মাছ চচ্চড়ি করেছিলাম পরশু দিন, সেই তরকারিটা রয়ে গিয়েছিল। তো ভাবলাম তরকারিটা ফালাই দেবো না, আর বেগুন দিয়ে ছোটো মাছটা চচ্চড়ি করেছিলাম, তরকারিটা অনেক মজা হয়েছিল। তো সেই জন্য ভাবলাম তরকারিটা আর কি গরম করে নিলাম, সেটাও সাথে নিয়ে নিলাম। বেগুন আলু দিয়ে ছোটো মাছের চচ্চড়ি, তেলাপিয়া মাছ দিয়ে চিচিঙ্গা, তো চিচিঙ্গার ঝোল, তো সেটা দিয়ে দুপুরে বিসমিল্লা করে খাওয়া শুরু করে দিলাম। আর সেটাই আমার ভালো লাগাটা আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করতেছিলাম। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তারপরে এখন দুপুরে 2:30 বাজে, দুপুরের খাবার খাচ্ছি ফ্রেশ হয়ে এসে তারপরে। তো প্রিয় আপু ভাইয়া, আমার দর্শক বন্ধুদের কাছে একটা কথাই কই, আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নেক্সট ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আবার নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মহান আল্লাহর কাছে এটাই দোয়া করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমিও যেন আমার পরিবারকে নিয়ে সুস্থ থাকতে পারি। আর আমরা মানুষ একজন আর একজনের সুস্থতা কামনা করব, এটাই তো আমাদের ধর্ম, তাই না? তো এই যে দুপুরের খাবার খাচ্ছি আর বকবক করতেছিলাম। তারপরে এখানে কিন্তু খাওয়া শেষ হওয়ার পর এখানে কিন্তু তারপরে আমি এখানে আর তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছিল, যে চিচিঙ্গা দিয়ে আর কি তেলাপিয়া মাছের ঝোল করেছি। আর তেলাপিয়া মাছ কিন্তু কখনোই আমি রান্না আর কি চিচিঙ্গা দিয়ে করি না, আজকে মেয়ে খাইতে চাইছিল, মানে চিচিঙ্গা কিন্তু সবসময় ডিম দিয়ে ভাজি করি, তো আজকে তেলাপিয়া মাছের ঝোল করছি, ভালোই লাগতেছিল খেতে। তারপরে সন্ধ্যাবেলা এখন বাজে 6:30, মাগরিবের আজান প্রায় আর কি দিবে দিবে, গোধূলি সন্ধ্যা। তা দুই মেয়ের জন্য একটু দুধ জাল করতেছি, সন্ধ্যাবেলা মেয়েদের একটু দুধ দিব। তো ভিডিও থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।